আমরা সব সময় বলি যে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের পক্ষে আছে বিএনপি। স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদ যেটা ঐক্যমতের ভিত্তিতে স্বাক্ষরিত হয়েছে, তার প্রত্যেকটি আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। অক্ষরে অক্ষরে জুলাই জাতীয় সনদের প্রত্যেকটি প্রস্তাব আমরা যেটা ঐক্যমতের ভিত্তিতে স্বাক্ষরিত হয়েছে সেটা আমরা বাস্তবায়ন করব। কিন্তু জুলাই সনদের বাইরে আমাদের কোনো বক্তব্য নাই। যেটা জাতীয়ভাবে ঐক্যমত্য হবে সেই বিষয়ে আমরা ঐক্যবদ্ধ, যেটা ঐক্যমত্য হয়েছে সেই বিষয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারাবদ্ধ। আমি আপনাদেরকে এই কথা বলতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথমেই বাংলাদেশে প্রথমবারের মতো বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন সংবিধানের প্রথমে অগ্রভাগে, আপনারা সবাই জানেন। এবং মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে গ্রহণ করেছেন, আপনারা জানেন, যেটা আওয়ামী লীগ ফেসিবাদী সরকার তুলে দিয়েছিল, বিলুপ্ত করেছিল। আমরা প্রতিশ্রুতি দিয়েছি, আমরা যদি দায়িত্বপ্রাপ্ত হই ইনশাআল্লাহ আমরা সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে প্রস্তাবনায় মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস পুনরায় সংযোজন করব ইনশাআল্লাহ।